স্ট্রোক করার পর তো সাপোর্ট নিয়ে হাঁটতে হতো, এখন একাকী কি হাঁটে আসতে পারেন হাসপাতালে?
আচ্ছা আচ্ছা, হাইটে আসতে পারি, বাসা থেকে হাইটে আসতে পারি। সাপোর্ট নিয়ে নেই, কিন্তু সাপোর্ট লাগে না, লাগতো না না না, একা হাইটে আসতে পারি,
না, আগে লাগতো, আগে তো একাকী হাঁটে আসতে পারতেন না, এখন বেলি রোড থেকে একাকী হাঁটে আসেন, একাকী সব কাজ করা যায়,
একা সব কাজ করা যায়, কিন্তু হ্যাঁ জামা কাপড় বলতে পারি।
জামা কাপড় খোলা যায়।
কথাবার্তা খারাপ ছিল, এখন আস্তে আস্তে ভালো হয়েছে, ভালো ভালো, অনেক ভালো।
আস্তে আস্তে ভালো হয়েছে, আগে থেকে ভালো হয়েছে। বাত ব্যথা, প্যারালাইসিস, নার্ভজনিত জটিলতায় ভুগতে ভুগতে এই পর্যায়ে আমরা মাঝে মধ্যে পৌঁছাই যে ক্ষেত্রে অপারেশন করতেছি, আমরা ক্ষেত্র বিশেষে বিদেশে যাচ্ছি, এরপরেও ভালো হচ্ছে না, হতাশ। উপায় কি? বিকল্প চিকিৎসা ব্যবস্থা শশী হাসপাতাল। এখানে একই আমব্রেলার নিচে অনেকগুলো সিস্টেম আছে যার পরিণতিতে রেজাল্ট আসতেছে, যারা আমাদের গাইডলাইন ফলো করতেছে। অনেকেই স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়ে যায়, অনেকের সাহায্য নিয়ে হাঁটতে হয়, কথা ঠিকমতো বলতে পারি না, নিজের কাজ নিজে করতে পারি না, কি অসহনীয়। এই যেহেতু সমস্যাগুলো কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে দেখা দেয়। স্যার থেরাপি নিচ্ছি, নিচ্ছি তো নিচ্ছি, 6 মাস, 1 বছর, 2 বছর যাবৎ নিচ্ছি স্যার, কিছু ডেভেলপমেন্ট, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল না, এখনো অন্যের উপর ডিপেন্ড করতে হয়। আচ্ছা, আমরা আজকে আমাদের পেশেন্টের কথাই শুনি। জি, আপনার স্ট্রোক হয়েছিল কতদিন?
স্ট্রোক হয়েছিল 2 মাস,
2 মাস। তারপরে কি হলো?
তারপরে 1 মাস বাসায় রইলাম, আপনাকে যোগাযোগ করলাম, এরা বললো যে আমাদের রুগী 1 মাস পরে ভর্তি করবো, চিকিৎসা করবো।
হুম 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 হুম
তারপরে 1 মাস পর থেকে এখানে চিকিৎসা শুরু করলাম।
হ্যাঁ, শুরু করলেন।
আজকে 30 দিন।
এখন আজকে কতদিন? 30 দিনে। এখন কি একাকী হাঁটা যায়? একাকী
একা একা হাঁটা যায়, সাপোর্ট লাগে না, না।
সাপোর্ট লাগে না? প্রথম দিকে এখানে স্ট্রোক করার পর তো সাপোর্ট নিয়ে হাঁটতে হতো, এখন একাকী কি হাঁটে আসতে পারেন হাসপাতালে?
আচ্ছা আচ্ছা, হাইটে আসতে পারি, বাসা থেকে হাইটে আসতে পারি, বেলি রোড
বাসা কোথায়? বেল রোড থেকে এখন একাকী হাঁটে আসেন?
আসতে পারি।
প্রিয় দর্শক, স্ট্রোক করার পরে যদি একাকী সে বাসা থেকে হাঁটে আসা যায়, রাস্তা পার হন কিভাবে?
আস্তে আস্তে ট্রাফিক গাড়ি থামাইলে পারোই, হ্যাঁ একাই।
পার হন একাকী? আল্লাহর অশেষ রহমত। দেখেন কি বলতেছে পেশেন্ট, স্ট্রোক করার পরে এখন একাকী হাঁটতেছে, একাকী বেলি রোড থেকে হাসপাতালে আসতেছেন। কথাবার্তার কি অবস্থা?
কথাবার্তা খারাপ ছিল, এখন আস্তে আস্তে ভালো হয়েছে, ভালো ভালো, অনেক ভালো।
আস্তে আস্তে ভালো হয়েছে, আগে থেকে ভালো হয়েছে। এখন তো কথা বোঝা যায়, এখন কি জামা কাপড় খোলা যায়, দুই হাত মুভমেন্ট করা যায়, দুই হাত মুভমেন্ট করা যায়, দুই হাত উঁচু করেন, উঁচু করেন, হ্যাঁ একটু হাঁটেন তো, আমাদের হাঁটে একটু দেখান।
হ্যাঁ বোঝা যায়, জামা কাপড় খোলা যায়, দুই হাত মুভমেন্ট করা যায়, এটা একটু কম করা যায়, একটু বেশি পাওয়া যায়।
প্রিয় দর্শক আমরা দেখি, হাঁটেন, আসেন আসেন আসেন।
দাঁড়ান, 30 দিনের রেজাল্ট ঈর্ষান্বিত ভালো। কেন 30 দিনে এই পরিমাণে রেজাল্ট আসছে? স্ট্রোক অল্প কিছুদিন, কয় মাস?
2 মাস।
2 মাস, মাত্র 2 মাস। মাইন্ড it. যারা, আমি কি বলে থাকি, স্ট্রোক করার পরে দ্রুত আসতেছে তাদের রেজাল্ট এরকম হয়। যারা বছরকে বছর থেরাপি দিচ্ছি, বিদেশে যাচ্ছি, এই করতেছি, করে করে 1 বছর 2 বছর পার হয়ে আসলেন, তখন অনেক সময় লাগে, তখন এই হাতগুলো স্টিফ হয়ে যায়। হাত ইয়ে করেন তো, হাত ধরেন, আমার হাত ধরেন, হ্যাঁ গড, ও বাবা। এখন কি হয়েছে, এখন সেই স্টিফ হয় নাই, সেই কারণে কিন্তু রেজাল্ট খুব শর্ট টাইমের মধ্যে। স্ট্রোক রোগীর ক্ষেত্রে বলবো 1 মাস অবশ্যই শর্ট টাইম, সেই পরিমাণে রেজাল্ট কিন্তু চলে আসছে আল্লাহর অশেষ রহমতে। কিন্তু কি দেখা যায়, আপনি কি করবেন, স্ট্রোক হওয়ার পরে স্যার থেরাপি দিচ্ছি, স্যার 2 বছর যাবত থেরাপি দিচ্ছি, স্যার এখনো লাঠি নিয়ে হাঁটতেছি, এখনো স্যার অন্য সাহায্য লাগে। প্রপার ট্রিটমেন্ট দরকার, প্রপার থেরাপি দরকার, প্রপার আকুপাংচার দরকার। দরকার হলে কিন্তু অনেকে কথা স্পষ্ট বলতে পারেন না, বেঁধে বেঁধে যায়। অনেকে নিজের কাজ নিজে করতে পারেন না, জামা খুলবেন করতে পারেন না, চুল ইসরাপেন পারেন না, খাইতে পারেন পারবেন না, খাওয়া যায়
খাওয়া দাওয়া চামিচ দেওয়া অল্প অল্প খেতে পারি।
অল্প অল্প খাইতে পারেন, শুরু হয়ে গেছে 30 দিনে অল্প অল্প খাইতে পারেন, কি বলবেন, আল্লাহর রহমত এবং চেষ্টা।
হ্যাঁ,
এই যে স্ট্রোক করার পরে আপনারা খুব দ্রুততার সাথে যদি শশী হাসপাতালে আসেন, ওনার মতো সাপোর্ট লাগবে না। এখন দেখেন যে নিজে একাকে হাঁটতেছে, আগে তো সাপোর্ট লাগতো, এখন সাপোর্ট ছাড়াই হাঁটতেছেন আল্লাহর রহমতে।
খাবার দাবার।
শুধু আমার গাইডলাইন ফলো করতে হবে, আমার কথাগুলো মানতে হবে, মানলে দেখবেন কিন্তু ইনার মতো যারা স্ট্রোক করে যাচ্ছেন ভালো হয়ে যাবেন। তবে স্ট্রোক করার পরে 1 বছর পার হলে তার কিন্তু সময় লাগে, তার কিন্তু 1 মাসের রেজাল্ট আসবে না। এখন অনেকে বলবেন স্যার স্ট্রোক করার পরে আমি চলে আসছি, আমার কাছে কিন্তু এখন প্রচুর বিদেশ থেকে রোগী আসতেছেন, আমাদের প্রবাসী ভাইরা যারা আমেরিকা, লন্ডন থেকেও একটু আগে আমি একটা রোগী দেখলাম আসতেছেন, বিভিন্ন জায়গা থেকে আসতেছেন। যারা গাইডলাইন ফলো করতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, প্রত্যেকেই কোনো না কোনো উপকার পাচ্ছেন। এখন কি কিছু কিছু আছে কি, আজকে একটা রোগী আসছে যে স্যার আমি শুধু ডিটক্স নেব, আমি তো আমার এতগুলো সমস্যা, আপনি তো ট্রিটমেন্ট নিচ্ছেন না, আপনি শুধু ডিটক্স নিচ্ছেন। তারপর কি করবেন, নিয়ে যে ভালো না হলে বলবেন শশীতে ট্রিটমেন্ট করছে ভালো হয় নাই। আপনি তো প্রপার গাইডলাইন মানতেছেন না, প্রপার গাইডলাইন মানতে হবে। এই যে দেখি দাঁড়ান এখানে, অকস্মাৎ কাকতালীয় ভাবে ইনি চলে আসছেন। ইনি কি বলতেছেন, এই যে হাঁটতেছেন দেখেন ইনার হাঁটাটা, হাঁটেন, আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন।
প্রিয় দর্শক, উনি প্রচুর টাইম আমার দিয়েছেন, খুব কাকতি মিনতি করছেন, করে বলতেছে স্যার আমার অবস্থা অনেক বড় বড় জায়গা দেখিয়েছেন, নো রেজাল্ট। আমার মা বলছে আপনার পা ছুঁয়ে সালাম করবো। আমি বললাম না, পা ছোবেন একমাত্র মাকে। হ্যাঁ, কি কাকতি কি মিনতি। যখন ভালো হয়ে যাবেন, এ তো আল্লাহর রহমতে আমার কোর্স মেনটেন করলে ভালো হয়ে যাবে। ভালো হলে বলবেন স্যার ব্যথা ছিলাম ভালো হয়ে গেছে। এই যে যেমন এই ভদ্রলোক বলতেছেন যে স্ট্রোক করছিলাম, আগে সাপোর্ট নিয়ে হাঁটতাম, এখন ভালো হচ্ছি। কিন্তু প্রথম যখন আসতেছেন আমার কাছে এটা বলতেছেন না। ইনি কিন্তু বড় বড় জায়গা থেকে করাইছেন, আমরা নাম না বলি কেন, এটা খুব অবিশ্বাস লাগবে যে এই বড় বড় জায়গা ফেল মারতেছে, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে। আমরা কারো সমালোচনা করব না, আমরা যে রোগীর সফলতা, এটা ভালো হয়ে যাবেন যদি গাইডলাইন মেনটেন করতে। তবে ওনার ইনার স্বতন্ত্র, প্রত্যেকটা রোগীর স্বতন্ত্র, প্রত্যেকটা রোগী দেখার পর আমি একটা লিখে দিই যে কার কতদিন লাগবে। আমি এই ইনাকে ধরার পর ইনি হঠাৎ করে চলে আসছেন, ইনাকে বলার উদ্দেশ্য যখন প্রথমে আমার কাছে কথাগুলো বলেন, আমি দাঁড়িয়ে যতক্ষণ পর্যন্ত আমি না বুঝি ততক্ষণ পর্যন্ত আমি প্রশ্ন করতে থাকি এবং তারপর আমি টেস্ট দিই, দেওয়ার পরে আমি বুঝি না, বলে যে কোর্স কমপ্লিট করেন ভালো হয়ে যাবেন। কিন্তু খুব কাকতি, স্যার আমারটা জটিল, আমারটা স্যার আমি দাঁড়াতে পারতেছি না, আমারটা হাঁটতে পারতেছি না, স্যার আমার কথা আরো শোনেন। আমি তো জানি যে ভালো হবে, কিন্তু ভালো হয়ে যাওয়ার পরে কি হয়, ভালো হয়ে যাওয়ার পর কিন্তু আগের সেই ফিলিংসটা থাকে না, আগের সেই কাকুতিগুলো থাকে না, স্বাভাবিক থাকবে না, আমারও থাকতো না।
ঠিক আছে না?
তা এই যে তো রোগী যারা আছেন তারা শুধু কোর্স কমপ্লিট করবেন, আমার গাইডলাইনটা মানবেন, তারপর দেখবেন যে রেজাল্ট আসে কি না আসে। যারা স্ট্রোক করার পরে এরকম অন্যের উপর ডিপেন্ড করে চলতেছেন তারাও কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। ঠিক আছে, আপনি আপনার প্রসিডিউর মেনটেন করেন। এখন আকুপাংচার এখানে কেন এই রেজাল্টগুলো আসতেছে? ঈর্ষান্বিত ভালো রেজাল্ট। এখানে অনেকগুলো ট্রিটমেন্ট একই আমব্রেলার নিচে দেওয়া হচ্ছে, সেই কারণে কিন্তু রেজাল্ট আসতেছে। এবং আকুপাংচার এখন কিন্তু আমাদের দেশে প্রচলন হয়েছে, বিশ্বের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, বিশ্বের অনেক দেশে আকুপাংচার আছে। আমাদের যে ডাক্তারি পড়ে এমবিবিএস ডাক্তার, তাদের যে মূল বই ডেভিডসনের মধ্যে, এই ডেভিডসনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, এই যে আকুপাংচার। যার ফলে এখন কি হয়েছে, এখন কিন্তু আপনি দেখবেন যে প্রচুর রোগী আপনার আমাদের দেশের ডাক্তার কনসালটেন্টরা পাঠিয়ে দিচ্ছেন শশী হাসপাতাল, শহীদুলের কাছে যাও, আকুপাংচার এক্সপার্ট আকুপাংচার কাছে যাও। রোগীর সংখ্যাধিক্য হচ্ছে। রোগী আপনি পিছনে দাঁড়িয়ে দেখবেন রোগী, এ পাশে দেখবেন রোগী, রোগীর সিট পাবেন না, রোগী সব দিকে রোগীতে ভরপুর। কেন? রেজাল্ট ভালো হয়ে যাচ্ছেন, ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনার আশেপাশে আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন। এবং আমাদের দেশের ডাক্তাররাও এখন পাঠিয়ে দিচ্ছে যে আকুপাংচার করো, যার ফলে রোগী নিয়ে আপনারা যারা আসবেন তারা সিরিয়াল নম্বর দিয়ে আসবেন এবং সময় নিয়ে আসবেন।
অবশ্যই।
এখানে সময় লাগে, ধৈর্য লাগে। উনি 30 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এই কথাটা বললেন, উনি যদি 10 দিন 15 দিন ট্রিটমেন্ট নিতেন তাহলে কি বলতেন?
কিছুই না।
রেজাল্ট হয় নাই, বুঝতে পারছেন?
10 দিনে চলে গেলে কিছু বলতে পারতাম,
কিছু বলতে পারতেন না, তো 10 দিন তো আপনার রেজাল্ট আসে নাই।
আশা নেই।
কাজেই এখন মনোভাব কেমন?
খুব ভালো, মন জোর পাই।
ভালো, মনে জোর পান।
হুম।
আল্লাহর রহমতে যারা স্ট্রোকে আক্রান্ত হয়ে যাওয়ার পরে প্যারালাইসিসে ভুগতেছেন, এরা যদি কোর্স মেনটেন করেন, গাইডলাইন মেনটেন করতে হবে, দ্রুততার সাথে আসতে হবে। এক বছর পার হলে সময় লাগে, অনেক সময় লাগে, তখন 30 দিনে এই পরিমাণ রেজাল্ট আসবে না।
সেটাই। হুম।
করলে কিন্তু এখন থেকে আপনি রক্ষা পাবেন। কেন অনেকে কি করেন, হাঁটি হাঁটি আসেন, অনেকে কি করেন যে অন্যের উপর ডিপেন্ড করেন, খুব বিব্রতকর অন্যের উপর ডিপেন্ড করা। নিজে যাই, নিজে স্লো যায়, কিন্তু নিজের কাজ নিজে করতে পারি, সম্ভব। প্রপার চিকিৎসা, প্রপার চিকিৎসা কোথায় পাবো? আপনারা বুঝে গেছেন কোথায় পাবেন, বুঝলেন? আমার বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইট হলো www.drsmshahidulislam.com। ওয়েবসাইটে যদি দেখেন বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.